প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। শুরুতে আমি যে ছবিটি দেখিয়েছি সেটির জন্য আমি দুঃখিত। আমি এভাবে কাউকে অপমান করা হোক সেটা ব্যক্তিগতভাবে সমর্থন করি না, কিন্তু আমি ছবিটা আপনাদের দেখালাম এ কারণেই যে দেখুন, বঙ্গবন্ধুকে যারা অপমান করেছে, বঙ্গবন্ধুকে মুছে ফেলার জন্য বত্রিশ ভেঙেছে, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙেছে, স্বাধীনতার মুরালগুলো নিশ্চিহ্ন করে দিয়েছে। ইতিহাস কিন্তু খুব দ্রুততম সময় তাদের ফিরিয়ে দেওয়া শুরু করেছে। আজকে জিয়াউর রহমানের ছবি পদদলিত করছে এই বিএনপি, এদেরই রাজনৈতিক সহযোদ্ধারা। যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, যে বাংলাদেশে এখন রাজনীতি জমে একেবারে ক্ষীর হবার মতো অবস্থা। এই পরিস্থিতিতে বিএনপি নিঃসন্দেহে ব্যাকফুটে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গত শুক্রবার রাতে বাংলাদেশের এই দখলদার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে ফোন করেছিলেন এবং তিনি ফোন করে বেশ কিছু বিষয়ে কথা বলেছেন। ডক্টর ইউনূসও উত্তর দিয়েছেন। আমি জাস্ট সামারিটা বলবো যে তিনি বলেছেন যে এই যে সারা দেশ জুড়ে হঠাৎ করে একটা বিএনপি বিরোধী যে আন্দোলন শুরু হয়েছে, তারেক রহমান মনে করে যে এর পেছনে ইউনূস সরকারের মদত রয়েছে। এবং তারেক রহমান আরও বলেছেন যে আমি তো সরকারকে, মানে আপনার সরকারকে অপরাধীদের গ্রেপ্তার করতে মানা করিনি, কিন্তু আপনারা কেন করছেন না? এবং এই যে সব কিছু হচ্ছে বর্তমানে, এটি একটি ষড়যন্ত্র এবং নির্বাচন বানচালের ষড়যন্ত্র, যাতে নির্বাচনটাকে দীর্ঘায়িত করা যায় এবং ক্ষমতা কন্টিনিউ করা যায়। এবং তারেক রহমান এও বলেছেন যে আমি তো আপনাকে দুইশো কোটি টাকা পাঠাতে বলিনি, আপনি এটি পাঠানোর ব্যবস্থা করেছেন এবং ইউনূস সেন্টারের মাধ্যমে সেটি আবার ফাঁস করে দিয়েছেন। তারেক রহমান আরও বলেছেন যে এটা হলো বিএনপিকে ফাঁদে ফেলে নির্বাচন না করার ষড়যন্ত্র। তারেক রহমান লন্ডনে ডক্টর ইউনূসকে বলেছিলেন যে এইভাবে যদি সরকার ব্যর্থ হতে থাকে তাহলে সেটি শেখ হাসিনার প্রত্যাবর্তনকে ত্বরান্বিত এবং নিশ্চিত করবে। কথোপকথনের এক পর্যায়ে ডক্টর ইউনূস বলেছেন যে আপনার দলের চাঁদাবাজি এবং সহিংসতার দায় সরকার কেন নেবে? এবং নির্বাচন অনুষ্ঠানের প্রশ্নে ডক্টর ইউনূস বলেছেন যে আমি তো ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে রাখবার কথা বলেছি, এখন নির্বাচন কবে হবে সেটা দেখা যাবে।
তো এই এই আলোচনার মধ্যে গতকাল আমরা দেখলাম যে গুলশানের লেক শোর হোটেলে তারেক রহমান জুলাই আগস্টের শহীদ পরিবারের সদস্যদের সাথে কথা বলেছেন এবং সেখানে তিনিও একই টোনে কথা বলেছেন এবং বিএনপি তারেক রহমান তারা অনুধাবন করতে পারছেন যে তাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। এবং গতকাল ঠাকুরগাঁয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাই মির্জা ফয়সালের গাড়ি বহরে হামলা হয়েছে, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। গতকাল সারা দেশে আটটি স্থানে বিএনপির অফিস ভাঙচুর করা হয়েছে অথবা আগুন দেওয়া হয়েছে। ঢাকার খিলক্ষেত, ঝিনাইদহ, কুমিল্লা এরকম বিভিন্ন জায়গা থেকে মোট আটটি জায়গা থেকে খবর এসেছে। আবার ঢাকা শহরে সহ বাংলাদেশের বিভিন্ন শহরে মিছিল হয়েছে। আমাদের যারা ইসলামপন্থী দল তারা বিশাল বিশাল মিছিল করেছে। বগুড়া, তারেক রহমানের নিজের শহর, সেইখানে একটা ইসলামপন্থী দলের নেতার বক্তৃতাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাদের এই কয়েকটা ক্লিপ পরপর শোনাবো যাতে আপনারা একটু শুনতে পারেন, তারপরে আমি আবার বাকি আলোচনাগুলো করব।
জনাব তারেক রহমান সাহেব দেশ চালান বিদেশ থেকে, দেশের খবর রাখেন না। স্বপ্ন দেখেন নেতা হওয়ার, পিটন খাওয়ার ভাগ নিবেন না। একবারের পিটনে দেশ ছাড়লেন, এইরকম নেতার দ্বারাই তো দেশ চলবে, তাই না? নিজের দলের কর্মীদেরকে থামানোর সাহস আর বুকের মধ্যে নেই, এ আবার দেশকে থামাবে কি করে? এমন পাগলদের কাছে দেশ দেওয়ার জন্য আবার জরিপ করে পত্রিকাওয়ালারা। এমন জ্ঞান পাপীদের কাছে আমাদের লজ্জা হয় কথা বলতে। বিএনপির তো ভাগার কোনো দেশও নেই, কারণ নেতা আগেই পট আউট। এই জন্য তোমরা আরো সাবধান হয়ে যাও। বঙ্গোপসাগর পাড়ি দিতে পারবে তো? হুজুরদের পাগড়ি দেখেছো? পাগড়ি যদি মাজায় বাঁধা হয়, চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে তোমাদের কালো হাত ভেঙে দেওয়া হবে ইনশাআল্লাহ। কি মনে করেছো নিজেদেরকে ক্ষমতার গ্রহণের আগে? নিজেদেরকে কি মনে করো? তোমাদের আমলে দেখেছি দেশ কয়বার চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে। সেই স্বপ্ন দেখো না, ভুলে যাও আট সালের কথা। এখন চব্বিশ সাল পেরিয়ে পঁচিশ, এখন সন্তান হয়েছে তার যৌবন কাল। সুতরাং পাগলামো করার আগে দশ বার ভেবে ওঠো। কোন বিএনপি, আওয়ামী লীগ, চরমোনাই আন্দোলনের জামাতের বিরুদ্ধে আমরা নই। যে দলের মধ্যে ধর্ষক থাকবে, খুনি থাকবে, চাঁদাবাজ থাকবে, এই দলকে আগামী নির্বাচনে আর অংশগ্রহণ করতে দেওয়া হবে না।
আপনারা ভিডিও ক্লিপগুলো দেখলেন, এখানে মানে আলাদা করে কিছু বলবার নাই, এটা নিজেই ব্যাখ্যা করে এই ঘটনাগুলো। এদিকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল ব্যক্তিগত আলাপচারিতায় জানিয়েছেন যে বাংলাদেশে, তিনি প্রশ্ন করেছেন যে বাংলাদেশে আসলে নির্বাচন হবার মতো পরিস্থিতি কি আছে, এবং তিনি বলেছেন, তার একটা মতামত দিয়েছেন বাংলাদেশে আসলে এই ফেব্রুয়ারি বা খুব দ্রুত কোনো নির্বাচন হবে না অথবা হতে দেওয়া হবে না। So this is very alarming যে নির্বাচন হতে দেওয়া হবে না। তার মানে আমরা যে বলছিলাম যে তেরোই জুন যে লন্ডনে তারেক রহমান ডক্টর ইউনূসের সাথে মিটিংয়ে বসেছিলেন, সেদিনই তিনি মানে ষড়যন্ত্রের ইউনূসের ফাঁদে পা রেখেছেন এবং বর্তমানে বিএনপি গভীর খাদে নিমজ্জিত। বিএনপি গত দশ মাসে নিজেদের মধ্যে মারামারি করে তেতাল্লিশ জন নিহত হয়েছে, মানে নিজেরাই মারামারি করছে এবং তেতাল্লিশ জন। এবং বিভিন্ন শহর থেকে খবর পাচ্ছি। আপনারা জানেন যে চাঁদপুর শহরটার ব্যাপারে আমার একটা ব্যক্তিগত আগ্রহ আছে, কারণ সেখানকার এমপি ছিলেন ডক্টর দীপুমণি। দীপুমণি আপা আমার বড় বোনের মতো, আমার মেডিকেল কলেজে দুই বছরের সিনিয়র ছিলেন। তো ন্যাচারালি আমি দুই হাজার আঠারো সালে তার নির্বাচনী প্রচারণায় গিয়েছিলাম, সেইবার তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিএনপির ফরিদ আহমেদ মানিক, যা যিনি কাকড়া ব্যবসা করেন বলে কাকড়া মানিক হিসেবে পরিচিত। এবং কাকড়া মানিকের বাসাটা দীপুমণি আপার বাসার তখন কাছে ছিল, বাসা অথবা নির্বাচনী প্রচার কার্যালয় যে কোনোই হোক কাছে ছিল। এবং তখন আমি দেখেছি যে এই মানিক অনেকখানি সন্ত্রাস নির্ভর একজন রাজনৈতিক নেতা, এবং যদি ভুল না জানি তিনি সম্ভবত বর্তমানে চাঁদপুর বিএনপির সভাপতি। তো আমি দেখলাম যে পাঁচই আগস্টের পর থেকে প্রতিটা ব্যবসায়ীর দোকানে তালা লাগানো হয়েছে এবং প্রতিটা ব্যবসায়ীর কাছ থেকে এই লক্ষ লক্ষ টাকা চাঁদা নেওয়া হয়েছে। একজন সুভাষ রায় নামে একজন সংখ্যালঘু রয়েছেন, তার মাধ্যমে হিন্দু ব্যবসায়ীদের কাছ থেকে তিনি চাঁদা নেন এবং সবার বিরুদ্ধে পারলে মামলা দিয়েছেন। তিনি দীপুমণির বাড়ি ভাঙচুর বা অনেকের বাড়ি ভাঙচুর করিয়েছেন। আদালতে ফরিদ আহমেদ এই কাকড়া মানিকের নিজস্ব আইনজীবী ছাড়া কেউ মানে আসামিদের পক্ষে দাঁড়াতে পারে না, এমনকি তিনি কয়েকজন আইনজীবীকেও জেল খাটিয়েছেন। তো এরকম কাকড়া মানিক প্রত্যেকটা চৌষট্টিটা জেলায় এইসব কাকড়া মানিকেরা ছড়িয়ে ছিটিয়ে আছেন। তো এরকম কাকড়া মানিকদের খপ্পরে পড়ে দলটা টোটালি নিয়ন্ত্রণহীন হয়ে গেছে এবং কথা উঠেছে যে পল্টনে চাঁদা নিয়ে সেটা লন্ডনে পাঠানো হয়। তো যে দলের নেতা, যে দলের প্রধানের সম্পর্কে দেশবাসী এবং তার দলীয় নেতাদের ধারণা যে তিনি চাঁদাবাজি লন্ডনে বসে করতেন, সেই দলের যারা বাংলাদেশে আছেন বিভিন্ন পর্যায়ে, তারা কি মুখে ফিডার দিয়ে দুধ খাবেন? আমি বিএনপির একজন কেন্দ্রীয় নেতার কথা শুনলাম, যাকে মোটামুটি ক্লিন ইমেজের কথা বলে জানা যায়, তিনিও নাকি এই এগারো মাসে তিনশো থেকে চারশো কোটি টাকার মালিক হয়েছে। বিএনপির তৃণমূল পর্যায়ের একেবারে ওয়ার্ড পর্যায়ের যেসব নেতারা আছেন যারা সন্ত্রাস চাঁদাবাজির সাথে জড়িত, তারাও কোটি কোটি টাকা উপার্জন করে ফেলেছেন। তো সবকিছু তো হয় না, এখন একটা বিশাল ষড়যন্ত্রের খাদে মানে খাদের কিনারে দাঁড়িয়েছেন এবং ষড়যন্ত্রের মধ্যে অলরেডি বিএনপি পড়ে গেছে। বিএনপি এখন কিভাবে কি করবে? বিএনপি তো আমরা দেখলাম যে তারা একটা জিনিসে খুব আনন্দিত ছিল যে আওয়ামী লীগকে সাইজ করতে পারছে। বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধকরণে লিখিত সম্মতি জানিয়েছে। বিএনপি সালাউদ্দিন আহমেদ আওয়ামী লীগের বিরুদ্ধে গুমের মামলা করেছে। এই মামলাগুলো করে বিএনপি থেকে আওয়ামী লীগ, আওয়ামী লীগ থেকে বিএনপিকে দূরে নিয়ে বিএনপিকে একঘরে করে এখন আচ্ছা মতো বিএনপিকে মানে এক হাত দেখে নিচ্ছে এই ইউনূস, এনসিপি, জামাত, মানে যারা ষড়যন্ত্রটা করছে মূলত, এবং বিএনপি এখন কি করবে এটা দেখার বিষয়। তবে বিএনপির একটাই উপায়, যদি আওয়ামী লীগ যদি ইনক্লুসিভ নির্বাচনে আবার এখানে প্রতিদ্বন্দ্বিতা করতে আসে, তাহলে আবার দেখবেন যে বিএনপি আবার জামাত কিন্তু এক হয়ে গেছে। কিন্তু সেটা আওয়ামী লীগের প্রত্যাবর্তন যদি নিশ্চিত না হয়, এই বিএনপিকে এবার খেয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করবে। এবং সব শেষে আমি আপনাদের একটা টেলিফোন আলাপ শোনাবো, যে ডক্টর ইউনূস এবং আসিফ নজরুলের মধ্যে একটি টেলিফোন আলাপ। আমি আমি তো আর বিবিসি নই যে এটা আমি কোথাও পাঠিয়ে ভেরিফাই করে নেব, তবে আলাপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনূস কি আসলেই চান তারেক রহমান বাংলাদেশে ফিরে আসুক? আপনারা ভিডিও ক্লিপটি দেখেন। তো তার আগে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।
তারেককে চিনো না? দুই হাজার এক দুই হাজার ছয় মনে নাই?
জি স্যার।
বেয়াদব একটা। তাকে কোনো মতেই দেশে ফিরতে দেয়া যাবে না।
জি স্যার।
তারেককে তো আমেরিকাই বলছিল ক্ষতিকর, তখন তো টেন পার্সেন্ট নিত, এখন তো টোয়েন্টি পার্সেন্ট চাইবে।
জি জি স্যার।
তোমরা দিবা?
না স্যার, এটা বলুন।